তো ঘুম থেকে উঠে ব্রাশ করে মেজো মেয়ে ওইদিকে বই নিয়ে বসেছে, আর এখানে মা বুনো কচু ছুলে নিচ্ছে। বুনো কচুর ডাল হবে আজকে। বাবা এদিকে ব্রাশ করছে, আর বড় মেয়ে দেখো কি করছে।
কাটা ওইটা কি করবো?
এখানে ও একটা স্কুলের পুরানা প্যান্ট বের করে বলছে যে এটা কেটে কেটে ও যে চুড়িদারটার বর্ডার লাগাবে, পট্টি লাগাবে আর কি স্কুলের চুড়িদারটার।
প্যান্টটা তো ভালোই আছে, না কাপড় আছে তো কাটা। এখন পিস আছে।
তো আমি আসলাম এদিকে যে বাসনগুলো ধুয়ে নেব, মেজে নেব। তো এখানে এই যে ছাই আর সার্ফ মিশিয়ে বাসনগুলো আমি মাজবো। গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন ব্লগে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের সবার ভালোবাসা ও ভগবানের ইচ্ছায় আমরা ভালো আছি। তো আজকে হলো সোমবার। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। আমাদের চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকো তো আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে প্রত্যেক প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায় ভিডিও পাবলিক করার সাথে সাথে। তো আমার বাসন মাজা হয়ে গেল, আর এইখানে আমি এখন জল তুলে নিলাম। ওইখানে বসে বসে বাসনগুলো আমি এখন ঘষে ঘষে ধুয়ে নেব। তোমরা অনেকেই বলো যে বাসনগুলো মাজার পর ঘষে ঘষে ধুয়ে নিতে, তো সত্যি কিন্তু আমি ঘষে ঘষেই ধুয়ে নেই, কিন্তু ভিডিওতে মাঝে মাঝে স্কিপ করা হয়, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে বলে, সেজন্য কখনো শেয়ার করা হয় না। আর মেয়েরা যখন বাসন মেজে ধোয় হয়তো কখনো তারা ঘষে ঘষে নেয়, আবার কখনো নাও নিতে পারে। আমি অতটা তো খেয়াল করি না, কিন্তু আমি বলে দেই বাসন ধোয়ার সময় যেন ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেয়। তো যাই হোক, যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো, আমাকে শিখিয়ে পড়িয়ে দিচ্ছ, এভাবেই আমার পাশে থেকো, আমার ভালো লাগে তাতে। আর এদিকে দেখো সকালবেলা এখন খাওয়া দাওয়া চলছে। কালকে পাশের বাড়িতে কীর্তন হয়েছিল, আমাদের সবাইকে যেতে বলেছিল, কিন্তু আমরা কেউই যেতে পারিনি, শুধু মা গিয়েছিল। তো মা গিয়ে যে খিচুড়ি প্রসাদ নিয়ে আসছে। আসলে আমার শরীরটা ভালো ছিল না, খুব যেতে ইচ্ছে করছিল কিন্তু যেতে পারিনি। তো এখানে দেখো টমেটোর চাটনি, বাঁধাকপির ঘন্ট, অনেক কিছু দিয়ে বানিয়েছে। আর এখানে হয়েছে খিচুড়ি, ঠান্ডা হয়েছে তো তো একটু দলা দলা হয়েছে, কিন্তু খেতে দারুণ টেস্টি হয়েছিল। আর এখানে মিষ্টি, আর এখানে কি আছে, এখানে আছে ভাত, মানে কালকের বাসি ভাত আছে। তো যাই হোক,
আমার জন্য কোথায় বালতি? তোমার এখন যে আমার জন্য এখানে আছে বালতিতে।
খাও তো না।
তো এখন বাজে দশটা, তো আমাদের খাওয়া দাওয়া পড়াশোনা হয়ে গেছে। তো মা রান্নাঘরে বাবার জন্য খাবার বানাচ্ছে, চলো কি খাবার বানাচ্ছে দেখি। তো এখানে রুটি বানাবে মনে হয়।
তোমার বাবার জন্য এখানে রুটি আর এই যে বাঁধাকপির সবজি। আর সুদীপা, মটরশুঁটিগুলো নিয়ে আয় তো, বাঁধাকপির মধ্যে অল্প দিব। এখানে ছোট আলু, মটরশুঁটি, বাঁধাকপি দিয়ে ঘন্ট হবে। এখানে লঙ্কা আর পেঁয়াজ কেটে নিলাম। আর এইদিকে দেখো আমার মেয়েরাও চলে আসলো এখন। ওরা বলছে রুটিটা ও বানাবে, ঘন্টটা আমাকে বানাতে বলছে। তো বন্ধুরা এখন বাজে দশটা, হিরবা আসার সময় হয়ে গেছে, তো সেজন্য এই যে আমি চলে আসলাম রান্নাঘরে। এখন ওরাও আসছে, তো ভালোই হচ্ছে, ভালোই হয়েছে। তাড়াতাড়ি করে এখন এই যে কেউ রুটি বানাবে, কেউ ঘন্ট বানাবো। তো চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে নেই। আর বাইরে কাজ আছে আজকেও, চানাটা আজকে ভালো করতে লাগবে, কালকে তো খালি করেছি, আর আজকে পোয়া লাগাতে হবে, ডাসাগুলো মানে ঠিক করতে লাগবে। বানাতে পারবি? ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
তরকারি রান্নি পাবো না, তরকারি রান্না করে শিখি নি না।
তেলা লাগবে, তেলা
জাল নাই।
তো ওরাই নাকি এখন করবে, আমি সবটাই রেডি করে দিলাম। এই যে হ্যাঁ, আটা মেখে দিলাম, তরকারি কেটে দিলাম।
সবটাই
এবার বলছে ওরা তিন বোনেই রান্না করবে, কেউ রুটি বানাবে, কেউ ওই যে বাঁধাকপির ঘন্ট বানাবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আমি এখন এই যে বাইরের কাজগুলো একটু করে নিই তাড়াতাড়ি করে।
আমাদের দেশি পেঁয়াজগুলো তুলে নিয়ে আসছিলাম, তো পেঁয়াজগুলো এই যে বাইরে দিয়ে দিলাম রোদ্রে, এগুলো ভালো করে শুকিয়ে তারপরে ঘরে রাখতে লাগবে। ভালো করে না শুকালে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, পচে যেতে পারে।
তো বন্ধুরা এখন বাজে দশটা পাঁচ মিনিট, মেয়েদের রুটি বানা হয়ে গেছে, বাঁধাকপির ঘন্ট এখনও হয়নি, তো হয়নি হওয়ার দিকে আর কি। তোর ওর বাবাও চলে আসছে, ওর কাকু আসছে এক, এই আমার দেওয়ার কাশের ছেলে। তো ওদেরকে এখন ওদিকে খেতে দিচ্ছে, আর আমি এইখানে বসে বসে একটু এডিটিং করছিলাম। কালকে শরীরটা এত খারাপ লাগছিল, তো মোবাইলে কাজ করতে পারিনি, এখন দিনের বেলা করতে হচ্ছে। তো ওর বাবা বলছে যে সকালবেলা খাওয়া দাওয়া করে এই চানাটা ঠিক করবে, তার আগে যেন আমি মোবাইলে কাজটা সেরে নিই। তাই ভাবলাম যে চলো মোবাইলের কাজটা সেরে নিই, ও আসলে আবার ওইদিকে কাজ করতে লাগবে বাইরে। তো এখনও তো আমার মোবাইলে কাজ হয়নি।
তো এদিকে দেখো আবার যে ধান বের করে রেখেছি, এই ধানগুলো আবার জলে ভিজিয়ে রাখতে লাগবে ডেস্কিতে করে। ডেস্কিগুলো কলে পরে ওইদিকে নিয়ে যাব, তারপরে এগুলা জল দিয়ে ভর্তি ভর্তি করে রাখবো। চলো, আর আমরা তো খিচুড়ি খেয়েছি, আমরা আর খাবো না, ওরাই খাবে। ঠান্ডা ভাত আছে অল্প। মেয়েরা এই যে বাঁধাকপির ঘন্ট দিয়ে ঠান্ডা ভাত যার খেতে ইচ্ছে করবে খাবে, ওরা খেতে চাচ্ছে না। সকালবেলা একটু প্রসাদ খেয়েছে, আর খেতে চাচ্ছে না সকালবেলা। এই যে মেজো মেয়ে এদিকে পরিবেশন করছে। লঙ্কা মাখাইছে না জিও। এখানে যে রুটি তরকারি, কেমন হয়েছে বাঁধাকপির ঘন্টটা? দেখিয়ে তো মনে হচ্ছে যে ভালোই হচ্ছে। খিচুড়ি প্রসাদ খাবেন? এক চামচ। আমি একটা শশা খাই। ঠান্ডা ভাত আছে, আমাকে বেশ করে নিয়ে তো।
প্রসাদ খাচ্ছি কালি।
তাহলে সবার খাওয়া দাওয়া হয়ে গেল। আর ছোটো মেয়ে এইখানে যে বাসনগুলো, কতগুলো বাসন আমি সকালবেলা মাজলাম, দেখো আবার কতগুলো বাসন বের হয়েছে। এগুলো বাসন সব ছোট্ট মেয়ে মেজে নিয়েছে, আর বড় মেয়ে এখন ধুয়ে নিচ্ছে। মেজো কই গেল? মেজো এটা এটোটা মুছে নে, এটোটা মুছে নাও তুমি, আর আমি মোবাইলে কাজ করবো এখন। ও বাবা, বারোটা বেজে গেছে বন্ধুরা। এখন এখন বাজে দুপুর বারোটা দশ মিনিট। কি হলো দুধ? এই যে এদিকে। হ্যাঁ, তা মুই কি করিম?
একদম বিল থেকে চিৎকার করছে, দীপালি দীপালি দীপালি, আমি মরে গেলাম মরে গেলাম মরে গেলাম। বাঁশবাড়িতে এসে এরকম করে চিৎকার করছে। এই যে তাড়াতাড়ি করে চলে আসলাম। এখন এসে দেখি এই যে ওইদিকে বাঁশ কাটছে। বলছে একটু পরে, মানে আর এক মিনিট দেরি হলে নাকি ও এখান থেকে চলে যেত কাজ না করে, একা একা নাকি পারবে না। বলতেছে একলা একলা গিয়ে এগুলা কাজ করা যায়, বাঁশ টানা টেনে টেনে বের করতে লাগে। তো আমি তাড়াতাড়ি করে চলে আসলাম। আবার কি হলো আবার বাঁশ বাড়িতে গিয়ে এভাবে চিৎকার করছে মরে গেলাম মরে গেলাম করে। দীপালিকে ছাড়া মনে হয় এক পা আগাইতে পারেন না, না?
না না,
হ্যাঁ, এখন বাঁশ কাটতেও আমাকে লাগবে। তাই বলতেছিলাম এতক্ষণ ধরে যেগুলা কি আমার কাজ, বলছে আমি যে একা একা পারি না। তো একা একা যখন পারেন না, খাওয়ার সময় এক একটা থালার মধ্যে ভাত রেডি করে নিয়ে আপনি অর্ধেকটা খাবেন আর আমি অর্ধেকটা খাবো, তাহলেই না হয়ে যায়, তাহলে পেট ভরে যাবে দুজনেরই। দুই থাল ভাত না খেয়ে এক থাল ভাতেই দুজনে ভাগ করে খাবো।
পাঁচশো ছশো যার শরীরে সুগার, তার শরীরটা কি হাল হতে পারে তোমার জানা নাই?
হুম, পাঁচশো ছয়শো সুগার, তাহলে ভালো ভালো ওষুধ খাও, কাজ কাজ করো, ভালো ভালো ওষুধ খাও।
ওষুধ ওষুধ তো খাচ্ছি।
তোমার তো সরকারি ওষুধগুলো কাজে লাগছে না, সুগার বেড়ে গেছে, পাঁচশো সুগার হয়েছে। তো আমি কি করব এখন? তুমি ভালো করে কাজ করো, ভালো ভালো ওষুধ খাও, দামি দামি ভালো ডাক্তার দেখিয়ে ভালো চিকিৎসা করো। আমার পক্ষে তো আর সম্ভব না তোমাকে ভালো ডাক্তার দেখাতে, কারণ আমার যতটুকু ইনকাম মেয়েদের পিছনেই খতম হয়ে যায়। তো চলো একটু হেল্প করি। এই যে বাসটা নাকি টেনে টেনে বাইরে নিয়ে যেতে হবে, দুজনে মিলে ধরে নিয়ে যেতে হবে। দেখো কি সুন্দর ভুট্টে পাতাগুলো হয়েছে না, ভুট্টে ক্ষেতটা দেখতে কি সুন্দর লাগছে। বাপরে বাবা, এত ভারী বাসটা, পারবো আমি?
আমি আছি না।
এই যে দুজনে মিলে এখন বাসটা নিয়ে যাচ্ছি, কারণ একা একা নিয়ে যাওয়া সম্ভব না। বড় বাস তো, বড় বাস এটা না মাকলা?
হুম,
হ্যাঁ,
আমাদের ভাষায় তো বড় বাস বলি, অনেকে অনেক রকম বলে, এটা অনেক নাম আছে।
ভারী লাগতেছে কিন্তু। ও তাড়াতাড়ি নিয়ে যাই, দৌড়ে দৌড়ে যাও।
কোথায় রাখবা? হুম, কোন দিকে? এদিকে, বাড়ির ওইদিকে? এখানে রাখবো, এদিকে রাখবো। হাতে লেগে গেল
একটা গিটগুলো খোলাম,
রোদ্রের মধ্যে।
খোলাম ছায়াটা নিয়ে।
তো এই যে বাঁশের কানটাগুলো এখন আমার কাটতে লাগবে, এটাই আমাকে আমার বরমশাই অর্ডার দিয়ে গেল। তো দুই একটা চোট দিয়ে আর পাচ্ছি না, মনে হচ্ছে না যে পারবো। তো ভাবলাম না, চেষ্টা তো করে দেখি, আসলে পারবো ঠিকই, মানে রৌদ্রও লাগছে না ওইদিকে, তো সেজন্য আর কি। ইচ্ছে করলে কোনটা পারা যায় না বলো, ইচ্ছে করলে চেষ্টা করলে না পারলেও আর কি চেষ্টা করলে হয়তো পাওয়া যায়। হ্যাঁ, কিছু কিছু কাজ আছে অসাধ্য, কিন্তু এগুলা তো সাধ্যের মধ্যেই। তো এই যে রৌদ্র লাগছিল খুব, তাই ওকে বলছিলাম যে না পারবো না, কিন্তু হ্যাঁ পরে কিন্তু কেটে ফেলেছিলাম।
এই যে পেরেছি, পেরেছি। অনেক কটা কাস্টমার না পাই। ও খায়াত করো
আর ও এতক্ষণে যে বাঁশ কেটে টানাটানি করছিল, অনেকগুলো ঝিক কেটে কেটে ও বের করেছিল, তো সেজন্য একটু রেস্ট করছে। তো একটা যখন কাটতে পেরেছি তখন ভাবছিলাম যে না, একটা যখন কাটতে পেরেছি তো বাকিগুলো আমি কাটতে পারবো। দেখো এক এক করে এখন সবগুলো এই যে কানটাগুলো কেটে নিচ্ছি।
হবে
আসলে বড় বাঁশের কানটা তো, তো সেজন্য একটু সময় লেগেছিল। তো এরপর কিন্তু আমি এইখানে পুরানা চাংড়াটা ভেঙে বাইরে নিয়ে গেলাম, আর গর্তগুলো খুঁড়ে নিলাম।
নতুন চাংড়া বানাচ্ছি আজকে।
হিয়ার বাবা চা বাঁশের এই যে খুঁটিগুলো তৈরি করে নিয়েছে, এবার দুজনে মিলে তাড়াতাড়ি করে এই যে চাংড়াটা পাচ্ছি।
এখানে একটা চাংড়া মানে বিছানা একটা পেতে দিলে মনে হয় ভালো লাগতো, এখানে বসে আড্ডা দিতাম। কেমন হবে তাহলে? ইয়া
ভালো।
ইয়া বসে বসে বই করবি সকালবেলায়, আর আমি বসে বসে এডিট করবো।
তো এই যে বন্ধুরা, আমাদের চাংড়া কিন্তু একদম রেডি। আর নিচটা ভালো করে মাটি দিয়ে ডললে ডললে মুছতে লাগবে। তো আজকে আর মোছা হয়নি, এমনিতে জল দিয়ে রেখেছি মাটিটা বসার জন্য। আর এইখানে এই যে পুরানা কাঠগুলো বিছিয়ে দেওয়া হয়েছে এভাবে। তো এখন বাইরে খড়িগুলো শুকিয়ে গেলে তারপরে এখানে এনে রাখবো। আপাতত আমি এই যে এখানে অল্প খড়ি রেখেছি। আর মানে কাঠগুলো পেতে দেওয়ার পর না এত ভালো লাগছিল। তো আমি ছোটো মেয়েকে বলছিলাম এইখানে ল্যাপ কাঁথা পেরে এইখানে একটা বিছানার মতো করে পেতে রাখবো, এখানে বসে বসে তুই বই পড়বি, আমি এডিট করব। মানে চাঙাটা পাতার পর না লাকড়ি তুলে রাখতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানে একটা আড্ডার জায়গা তৈরি করি। হ্যাঁ, এতক্ষণ লাকড়িগুলো ছিল না, বেশ ভালো লাগছিল জায়গাটা।
তো আমাদের না দুপুরবেলার রান্না বান্না হয়ে গেছে, আজকে আর তোমাদের সাথে শেয়ার করার একদম মনে ছিল না। তো এইখানে দেখো আমার মেসো শ্বশুর মশাই আসছে আর আমার শ্বশুর একসাথেই বসে খাচ্ছে। তো আজকে রান্না হয়েছিল শীতলের ছ্যাঁকা, আর হয়েছিল বুনো কচুর ডাল, আর হয়েছে ছোট আলুর ভাজা। তো মেয়েকে শেয়ার করতে বলেছিলাম, তো ও শুধু খাওয়া দাওয়া শেয়ার করেছে, কিন্তু কি রান্না করেছে সেটা আর ভালো করে শেয়ার করেনি।
হিসেবে সিরাজ উদ-দৌলার দোতলা বাড়িতে
তো যাই হোক, এই যে সন্ধ্যার সময় মেয়েরা এখন পড়াশোনা করছে।
তো বন্ধুরা এখন বাজে সাতটা বাহান্ন মিনিট।
পাশাপাশি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শক্তিও সাথে সম্পর্ক গোড়া থেকেই ভালো ছিল না।
তো মেয়েরা এদিকে পড়াশোনা করছে, বড় মেয়ে ও ঠাম্মা ঘরে মনে হয়, এখানে মেজো আর ছোট পড়ছে।
হওয়ার কিছুদিন পরে অনেক একের পর এক ঘটনাকে কেন্দ্র করে সিরাজের সঙ্গে ব্রিটিশ কোম্পানির বাধা তৈরি হয়।
তো ওরা পড়াশোনা করুক, আর আমি একটু মোবাইলে কাজ করব।
সতেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে কুড়ি জুন নবাব বাহিনী ব্রিটিশদের হারিয়ে কলকাতা দখল করে।
তো এখানে মোবাইলে কাজ করলে না ওদের ডিস্টার্ব হয়, মানে ওদের কানে পড়ে আওয়াজ।
রাজা ড্রেক ও তার সহযোগীরা কলকাতা দখল নিয়ে কলকাতা ছাড়িয়ে দেন।
তো মেশিন ঘরের এদিকে যাব।
কলকাতা দখল করে সিরাজ তার নাম দেন আলী বেগম।
আর অনেকক্ষণ পর কিন্তু তোমাদের সামনে আসলাম। আর এতক্ষণ ধরে এই যে এখানে ব্লগ করতে পারছি না, কারণ মেয়েরা পড়াশোনা করছে।
কোম্পানির কর্তৃপক্ষকে হালাদের পছন্দ করেছিলেন যে কলকাতা দখল করে সিরাজ নাকি একশো সত্তর জন ব্রিটিশ নারী নারীকে একটি ছোট ঘরে বন্দি করে রেখেছিলেন।
সন্ধ্যাবেলায় গিয়েছিলাম একটু বাইরে, তো কোনো কিছু শেয়ার করা হয়নি। তো এবার সন্ধ্যার পরে এসে ফুলের গাছে জল দিয়ে দিলাম, ধানের পাতান ফেললাম, সমস্ত কিছু রেডি করে রাখলাম।
তারপরে অনেক লোকই মারা যায়। সেই ঘটনাকে অন্ধকূপের হত্যা বলা হয়েছে।
কালকে সকালবেলা ধান সিদ্ধ করব।
Of the uh, of for the.
তো যাই হোক, পরে কথা বলবো, এখানে ডিস্টার্ব হচ্ছে।
তো এরপর আর বন্ধুরা কোনো কিছু শেয়ার করা হয়নি, আর তোমাদের সামনে আসাও হয়নি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে।
জামা কাপড়গুলো এখনো ভেজা আছে, তো ভাবলাম যে একটু হাওয়া বাতাসে শুকাক, তো সেজন্য এখন ঘরে তুলিনি, একটু পরে তুলবো আর কি।
ততক্ষণে সবাই ভালো থেকো। শুভরাত্রি বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। টাটা।